আল্লাহ পাক বলতেছেন, আমি যেই ঈমান পাঠিয়ে দিয়েছি ওই ঈমানের প্রতি তুমি বিশ্বাস করো। ওই ঈমানের সিলসিলায় যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত মানার নাম হইল ঈমান, ঠিক কিনা? আল্লাহর নবী সাহাবা আজমাইনগণ বিশ্বাস করেছেন নবীর প্রতি, আর নবীর প্রতি বিশ্বাস করার কারণে সাহাবা আজমাইনদের মধ্যে জলিলে কদর সবচেয়ে শ্রেষ্ঠ, যাকে আল্লাহ পাক তার নবীর মাধ্যম দিয়ে ঘোষণা করতেছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হলাম জ্ঞানের নগরী, আর ওই জ্ঞানের নগরীর তরুণ গেট বা ফটক হইল আলী। কথা ঠিক কিনা? আলী হলো জ্ঞানের নগরীর তরুণ গেট বা ফটক। আল্লাহ নবী বলেন, আমার কাছে একবার দেখা হয়, আলীর সঙ্গে দেখা হবে দুইবার, একবার ঢোকার সময় আর আলীর দরজা ছাড়া যাই কিছু করো কোনোই কাজ হবে না, ঠিক কিনা? ঘুরি ঘুরিয়ে আসতেই হবে এই দরজায়, মুক্তির সার্টিফিকেট নিতে হবে এই দরজায়, পারের সার্টিফিকেট নিতে হবে এই দরজায়। এটাই হলো আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। 72 কাতার থাকতে পারেন, কিন্তু এক কাতার মুক্তি, সেটাই হলো আলীর দরজা, আহলে বায়াতের দরজা। এই দরজায় যারা আসবেন তারাই হবেন এক নম্বর কাতার, আর এর বাইরে যারা থাকবেন তারা হবেন 72 কাতার। 72 কাতার যারা থাকবে তারা নামাজ পড়বে, রোজা করবে, হজ যাকাত সবই করবে। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতেরা হবে 72 কাতার, আমার উম্মত। তার মানে নামাজ বন্ধুকে সবাই করবে, কিন্তু ডাইরেক্ট করবে, মাধ্যম হয়ে করবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক প্রথমে আদম সৃষ্টি করার পরে ডাইরেক্ট ইবাদত বন্ধ করে দিয়ে ঘোষণা করলেন, উসজুদু লি আদম, ও পৃথিবীর মানুষ কানারা, একবার চোখ খুলে দেখো, আল্লাহ হুকুম দিয়ে বাঁকা রাস্তায় আপনাকে নিয়ে আসতেছে। আমাকে যে পাইতে চায় তাদের জন্য সোজা রাস্তা হয় বাঁকা, ঠিক কিনা? আল্লাহ পাক দেখাই দিয়েছেন, উসজুদু লি আদম, আদম হয়ে তোমরা আমার কাছে আসো, আমি আদমের মধ্যে থেকে আদম সেজদা, আল্লাহর সেজদা নিয়েছি, আমার সেজদা আদমের মধ্যে থেকেই আমি নিয়েছি। আল্লাহ তাহলে এতদিন ইবাদত করছে ফেরেশতারা ডাইরেক্ট কার? আল্লাহর। আদম সৃষ্টি করার পরেই বলছেন, বলে এইভাবে আর নয়, একটু বাঁকা হয়ে ঘুরিয়ে আসো।
আমাকে কেউ চিনতে গেলে সোজা রাস্তা হয় বাঁকা। কি কন? মুন্সি মৌলবি আর হাজি গাজি, আমি সবার নৌকার মাঝি। কি কন? সবার না? তাহলে সবাইকে ইশারা দিয়ে বুঝাই দিতেছে, তাহলে সরাসরি আসবে, কাম হবে না, কারণ আমার যে জিনিস আমি দান করে দিয়েছি আরেকজনকে, এরপরেও যারা বুঝে না তাদের জন্য বলতেছেন আল্লাহ সূরা নেসার 80 নম্বর আয়াতে, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো। আমি সাফায়াত করিব তারে হাসর মিজানে, আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে। কি কন? সোজা বলে দিচ্ছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূল মানলে আমাকে মানা হয়ে যায়। কি কন? আরো বলবো কিছু? এত কিছু বলার পরেও আল্লাহ পাক আরো বলতেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এই কথাটুকু হলো আল্লাহর নবীর কথা। কোরআনের সব কথাই কি আল্লাহর কথা? কি কন? সব কথাই আল্লাহর কথা? কি কন? নমরুদের কথা আছে, মুসার কথা আছে, মশার কথা আছে, পিপিলিকার কথা আছে, ঠিক কিনা? ফেরাউনের কথা আছে, হামানের কথা আছে, সাদ্দাতের কথাও আছে, নবীদের কথাও আছে। তেমনই ভাবে আল্লাহ পাক এই জায়গায় মধ্যে বলছেন, কুল, নবী আপনি এটাও বলে দেন, দুনিয়ার মানুষ যদি বলে আল্লাহ ভালোবাসতে চাই, তাহলে আপনি কি উত্তর দিবেন সেটাও আপনি বলে দেন। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ যদি ভালোবাসতে চাও আমাকেই তোমরা ভালোবাসো, আল্লাহ যদি দেখতে চাও আমাকেই তোমরা দেখে নাও। কথা ঠিক না? এই দুনিয়ার মানুষেরা, কেউ যদি আল্লাহর বাড়িতে যেতে চাও, যেতে হবে নবীর বাড়িতে। কেউ যদি ভালোবাসতে চাও আল্লাহকে, ভালোবাসতে হবে নবীকে। কেউ যদি জান্নাতে যেতে চাও, হুকুম পালন করতে হবে নবীর। কথা ঠিক কিনা? কাজেই আল্লাহর নবীকেই ভালোবাসলে আল্লাহ ভালোবাসা হয়ে যায়। তাই নবীর সিলসিলায় বেলায়েতে, আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, নবুয়তের ছায়া হলো বেলায়েত। এই জন্য বেলায়েতের মুর্শিদ বর্তমান যুগে যারা এই দিন প্রচারের কাজে আছে, আহলে বায়াতের ধারক বাহক যারা এই ধারায় আছেন, আলীর বেলায়েতের অনুসারী, তারাই একমাত্র এক নম্বর কাতারে জান্নাতি।
ঠিক কিনা? দুইটা দল, একটা হলো আহলে কিতাব, আরেকটা হলো আহলে বায়াত। কোরআনে দল কয়টা? দুইটা। একটা হলো আহলে কিতাব, আহলুল কিতাব কোরআনে অনেক আয়াতের মধ্যে আছে। আর একটা হলো আহলাল বায়েত, আহলে বায়েত। আহলে বায়েতের দল হইল হিজবুল্লাহর দল, এটা হলো আল্লাহর দল। আর একটা হলো আহলে কিতাব, যারা গাধার মতো কিতাব বহন করবে, কিতাবের মর্ম বুঝবে না, ওরাই হবে হেজবুত শয়তান, শয়তানের দল। কথা ঠিক কিনা? তাহলে কোরআন পড়তে হলে কোরআন বুঝে পড়তে হবে, কোরআন বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। আল্লাহর নবী এই জায়গায় যখন কোরআন নাজিল হয়েছে, তখন আল্লাহ পাক ইশারা দিয়েছে, জালিকাল কিতাব, এটা ওই কিতাব আগে ছিল লোহে মাহফুজে, আমি সৃষ্টি করছিলাম সবার আগে। বর্তমানে হাজাল কিতাব সাহাবাদেরকে বলছেন, এখন তোমার সামনে, এখন তোমার সামনে দিছি, এটাই, এটাই, এটাই সেই কিতাবটা, আগে যেটা বানাইছিলাম ওটা এখন তোমার সামনে। কথা ঠিক কিনা? এই কিতাব পড়ো, ইকরা কিতাবাকা, এটা পড়ো। এই কিতাব পড়ি পড়িয়ে যখন কোরআন নাজিল হয়েছে, তখন কি এইভাবে 30 পারা লেখা কোরআন ছিল? তাহলে কিভাবে বুঝেন? জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা ওই কিতাব যেটার মধ্যে সন্দেহ নাই। এখন কিতাব কয়? সাহাবাগর সামনে কি এরকম কিতাব ছিল? কি ছিল? তাহলে কোনটা ছিল? আসল কোরআন ছিল, ফটোকপিতে পরে হইল। 23 বছরে পরিপূর্ণ হইল ফটোকপি, ঠিক কিনা? তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই নবীকে ভালোবাসতে পারলে, নবীর আহলে বায়াতকে যদি ভালোবাসেন, তাহলে জান্নাতি হবেন। আল্লাহ পাককে যদি ডাইরেক্ট মানেন, তাহলে জাহান্নামী। জান্নাত তো দিয়েই দিছে, এখন আল্লাহ যারা মানবে তাদের কি দিবে? কি কন? জাহান্নাম দিবে না? জান্নাত দিয়ে দিছেন, এখন যারা মানবে আল্লাহর কাছে যেটা জাহান্নাম সেটা দিয়ে দিবেন। কারণ আল্লাহ মানে না পৃথিবীর এমন কোন জাত নাই, আল্লাহ মানার কারণে যদি জান্নাত পাওয়া যায়, হিন্দুরাও জান্নাতে যাবে, ও আল্লাহ তোমাক ভগবান রূপে মানছি। খ্রিস্টানরাও জান্নাতে যাবে, তারা বলবে আল্লাহ গো তোমাকে গড বলে মানছি, ঠিক কিনা? এইভাবে প্রত্যেক জাতি আল্লাহকে বিভিন্ন বিভিন্ন নামে মানে। আল্লাহ মানলে জান্নাত পাইলে সকল জাতি পাবে, ঠিক কিনা?
তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে মাধ্যম হয়ে যেতে পারলে আল্লাহকে রাজি খুশি করা যাবে। আল্লাহ পাক ইঙ্গিত দিয়েছেন, ওইভাবেই আদম হয়ে তোমরা আসো। কি হয়ে আসো? আদম হয়ে আসো। আর আমার নবী হইলেন ওই সূর্য, আর সূর্যের তাপ এইটা হলো আল্লাহ, ঠিক কিনা? নবী হইলেন ফুল, ফুলের ঘ্রাণ হইল আল্লাহ। আল্লাহ থেকে নবী কখনো আলাদা করা যাবে না, আর নবীর থেকে ওলিকে কখনো আলাদা করা যাবে না। যারা আলাদা ভাববেন, মুর্শিদের চেয়ে নবী বড়, নবীর চেয়ে আল্লাহ বড়, এইবার আপনাকে কেরাইসি ধরো, কি কন? হ্যাঁ, সমস্যা হবে না? দুদিল বান্দা কলমা চোর না পায় শ্মশান না পায় গুড়। এক হিন্দুর ছেলে আর মুসলমানের ছেলে, মুসলমানেরটা একটু বাটপার টাইপের, ওই যে গাছের উপর থেকে লাফ দে, তোর ভগবানই বড় না আমার আল্লাহ বড়, আজকে প্রমাণ হবে। এখন হিন্দুটার বিশ্বাস অটল ছিল, ওই হরি হরি বলে লাফ দিয়ে হাত পাও অক্ষুণ্ণ অবস্থায় আছে, কিছুই হয় নাই। এটা দেখিয়ে এরই মান নড়বড় হয়ে গেছে, কই যে এখন আমি কোনটা বলি, ওই তো অক্ষুণ্ণ অবস্থায় নামলো, হাত পাও, আমি আল্লাহ কয়াবেন কি হয়? এখন ডালের উপরে চড়িয়ে কয় আল্লাহ বড় না হরি বড়, যাই বড় তাই আমার কাছে ধরো। হাতাটা ভাঙ্গা। তো ওই বিশ্বাস যদি কেউ রাখি তাহলে আল্লাহর হাত আছে, বিশ্বাস করেন? হ্যাঁ, আল্লাহর যদি হাত থাকে তা আল্লাহর দেহ আছে, ঠিক কিনা? আজকে থেকে 20 বছর আগে মোবাইল নামক যন্ত্রটা কেউ দেখছেন কিনা? 50 বছর আগে দেখেন নাই, 30 বছর আগে তাও দেখেন নাই। 20 বছর আগে থেকে মোবাইল আবিষ্কার হয়েছে, এর একটা আকার এই পৃথিবীতে বা বাংলাদেশে আসছে। এখন আমরা বিশ্বাস করি এটার নাম মোবাইল, এটা বাটন সেট আছে, টাচ ফোনও আছে, এটা মিস কল দেওয়া যায়, ডাইরেক্ট কল দেওয়া যায়। এর ভিতরে আমাদের বিশ্বাস এখন আসছে। এটা যখন প্রস্তুত করা হয় নাই তখন মোবাইল মোবাইল সারাদিন চিল্লালেও মোবাইলের প্রতি আমাদের ইমান আসে নাই, ঠিক কিনা? আসছে? দেখি নাই যার সুরতি, তার সাথে কিসের প্রীতি? যার রূপ নাই, চেহারা নাই, তার সাথে আবার প্রীতি কিসের? প্রীতি হবে কার সাথে? যার সুরত আছে, আকার আছে, রূপ আছে, যার নাম আছে, তার আকারও আছে।
ঠিক কিনা? নাম থাকলে আকার আছে, আগুন নাম আছে, আগুন বস্তু আছে, পানি নাম আছে, পানি বস্তু আছে, কাঠ নাম আছে, কাঠ বস্তু আছে, মাইক্রোফোন নাম আছে, মাইক্রোফোন নামে বস্তু আছে, চেয়ার টেবিল যেই জিনিসের নাম আছে সেইটা নামেও বস্তু আছে। যদি তাই হয় তাহলে আল্লাহ হু, এই আল্লাহ একটা নাম, এই আল্লাহ নামের বস্তু বা ব্যক্তি কোনটা? এসিম কে লিয়ে জেসিম লাজেম হয়, এসিম মানে নাম, নামের জন্য দেহ অত্যাবশ্যক, আবশ্যকীয়, নাম থাকলে দেহ আছে। তাহলে আল্লাহর যেহেতু নাম আছে, আল্লাহর তাহলে দেহ আছে, ঠিক কি না? এই দুজকের মুখে দেওয়ার পর দুজক বলবে বস বস হয়েছে, তাহলে পাও আছে। আল্লাহ কুরসির মধ্যে বসবে, আল্লাহর গোয়াও আছে, ঠিক কিনা? মেরাজের সময় আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়েছেন, তখন আল্লাহ তার স্নিগ্ধতা বা শীতলতা অনুভব করেছে, তাহলে হাতও আছে, ঠিক কিনা?